গজারিয়ায় ইমামপুর ইউনিয়নে ‘গ্যাস দাও নইলে টাকা ফেরত দাও’ দাবিতে ভুক্তভোগীদের পরিবার, বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ মানববন্ধন করেছেন। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল এগারোটায় করিমখা গ্রামের বাজার রাস্তায় মোহন মিয়াজি তার ভাই মিলন মিয়াজির বিরুদ্ধে এ কর্মসূচি পালিত হয়। ভুক্তভোগীরা জানান, মোহন মিয়াজি তার ভাই মিলন মিয়াজির মাধ্যমে গ্যাস সংযোগ দেওয়ার প্রতিশ্রুতিতে রসুলপুর গ্রামের অনেক লোক থেকে প্রায় চার লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। টাকা নেওয়ার পর গ্যাস সংযোগ দেয়া হয়নি। গ্যাসের টাকা ফেরত দেওয়া সহ মোহন মিয়াজির একাধিক অপকর্মের বিচারের দাবি জানান।
গ্যাস দিব বইলা এখনো গ্যাসও দেয় না, টাকাও দেয় না। মোহন মিজি চল্লিশ লক্ষ টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে। আমরা টাকার হিসাব চাই, মোহন মিজির কাছ থেকে টাকার হিসাব চাই। হয়তো বা গ্যাস দিব, নাহলে টাকা ফেরত দিব গ্রামবাসীর কাছে।
লাখ টাকা নিছে, টাকা সাথে মিলন মিজি মাধ্যমে নেওয়া হয়েছে, কিন্তু তারা গ্যাসও দেয় নাই, টাকাও ফেরত দেয় নাই। আমরা নাহলে টাকা চাই, নাহলে আমাদের গ্যাস ফেরত চাই।
আপনি দিয়েছেন কত?
আমি দিছি পঁয়ত্রিশ হাজার টাকা।
তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে বার্তা, উনি বলেছেন এদেশে কোনো কোনো সন্ত্রাস থাকবে না। বিএনপি চায় একটি সুন্দর দেশ, এই সুন্দর দেশের গঠনের মাধ্যমে এদেশের যে স্বপ্ন, এদেশের যে আকাঙ্ক্ষা, বিএনপির যে আকাঙ্ক্ষা, আমরা জনগণের পাশে থেকে, জনগণের সঙ্গে থেকে এটি সুন্দর সমাজ ব্যবস্থা করার জন্য আমরা ঐক্যবদ্ধ, আমরা জনগণের পাশে আছি। কেউ যদি দুর্নীতি করে, কেউ যদি লুটপাট করে, তাকে আমরা আইনের হাতে তুলে দেবো ইনশাল্লাহ।